নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব দারুণ স্বাদে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। তার জন্য নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে বাটা আর নিয়েছি গরম মশলার গুঁড়ো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, এখন একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি অল্প করে নুন, দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে দিব অল্প করে হলুদ। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এ তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, টমেটো বাটা আর পরিমাণ মতো নুন। আর দিয়ে দিব অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একসাথে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি অল্প করে কড়াইশুঁটি, এগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। এবার আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, দিয়ে দিব জল। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, তাই বেশি জল লাগবে না। ঢেকে দিব। হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে আসছে ঝোলটা। এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব ধনে পাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেছে আলুর দম। এবার বানিয়ে নিব কড়াইশুঁটি কচুরির জন্য পুর। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেটে নিয়েছি মটরশুঁটি, দিয়ে ভেজে নিব একসাথে। দিয়ে দিচ্ছি অল্প করে ময়দা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি নুন, চিনি আর দিয়ে দিব সাদা তেল। তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিব। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নিব।
মাখা হয়ে গেছে, লিচি কেটে নিয়েছি। এবার মাঝখানটায় দিয়ে দিব পুর। দুপাশ থেকে বন্ধ করে গোল করে বেলে নিব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বেলে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইশুঁটির কচুরি। দেখো কি সুন্দর ফুলেছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিবে।